আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব রাইট ফর্ম অফ ভার্বসের একটা প্রশ্ন, যেটা বিগত সালে বিভিন্ন ভর্তি পরীক্ষায় এবং বিসিএস পরীক্ষায়ও এসেছিল। তো এখানে দেখেন কি বলছে, my friend dash before I came, my friend dash before I came. তাহলে এখানে কি বুঝবো আমরা? এই প্রশ্নটা কাকে টার্গেট করব? এই প্রশ্নটা আমরা কাকে টার্গেট করব? এই বিফোরটাকে টার্গেট করব, ঠিক আছে? বিফোরটাকে টার্গেট করব। তাহলে বিফোরটাকে টার্গেট করলে কি হবে? আমরা একটা রুলস জানি। রুলসটা কি? রুলসটা হচ্ছে বিফোরের পূর্বে, বিফোরের পূর্বে কি হয়? সব সময় পাস্ট পারফেক্ট হয়। বিফোরের পূর্বে সব সময় পাস্ট পারফেক্ট হয়। Before past perfect, before plus past indefinite, হ্যাঁ, পাস্ট ইনডিফিনিট। তাহলে দেখেন তো এই রুলটার সাথে এই প্রশ্নটা মিলে গেছে কিনা। তো এই যে পাস্ট পারফেক্ট হওয়ার কথা, মাই ফ্রেন্ডের সাবজেক্ট প্লাস সাবজেক্ট প্লাস কি হবে? পাস্ট পারফেক্ট হবে, বা যে কোনো একটা সাবজেক্ট থাকুক বা না থাকুক সেটা কি হবে? পাস্ট পারফেক্ট হবে। তো এখানে কি আছে? বিফোরের পরে কি পাস্ট ইনডিফিনিট থাকবে। তাহলে দেখেন তো এখানে বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট আছে কিনা? I came. তাহলে কাম কেম কাম, তাহলে কেম এটা কোনটা? ভি টু। ভি টু মানে এটা কি? Past indefinite. যদি বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে বিফোরের পূর্বে কি হবে? বিফোরের পূর্বে হবে পাস্ট পারফেক্ট। কি হবে? পাস্ট পারফেক্ট হবে। তো আমাদের এই চারটা অপশনের মধ্যে থেকে পাস্ট পারফেক্টটা খুঁজে বের করতে পারলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো আমরা যে প্রথমটা দেখি, প্রথমটাতে কি দেয়া আছে? উড বি লিভিং। এটা কি আসলে পাস্ট পারফেক্ট? পাস্ট পারফেক্টের বৈশিষ্ট্য ধারণ করে। পাস্ট পারফেক্ট মানে কি? হ্যাড থাকবে প্লাস ও ভি থ্রি থাকবে। এখানে কি হ্যাড আছে? নেই, সুতরাং এটা কি কাটা। তারপর এটা দেখেন এখানে কি আছে? হ্যাড আছে। এখানে কি আছে? হ্যাড আছে, কিন্তু হ্যাড প্লাস কি হওয়া লাগবে? ভি থ্রি হওয়া লাগবে। কিন্তু দেখেন এখানে had been plus had been plus কি দিছে? আবার লিভের সাথে কি যুক্ত করছে? আইএনজি যুক্ত করছে। সুতরাং কি হবে না? এটাও হবে না। তারপরে দেখেন will, will মানে কি? উইল মানে ভবিষ্যৎ, ফিউচার টেন্স। এটা ফিউচার টেন্স, এখানে তো কখনোই হবে না। তারপরে এটা দেখেন সি নাম্বারটা দেখেন হ্যাড লেফট। আর আমরা জানি কি পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি? হ্যাড প্লাস হ্যাড প্লাস কি থাকবে? ভি থ্রি থাকবে। তাহলে হ্যাড হচ্ছে, হ্যাড আছে, লেফট, লিভ যে আছে লিভের ভি থ্রি কি? লেফট। সুতরাং অ্যান্সার কি? Answer C. আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।